প্রজাপতি, যার সৌন্দর্য আমাদের সবাইকে মুগ্ধ করে, কিন্তু জানেন কি এই সুন্দর প্রজাপতির জীবন শুরু হয় একদম সাধারণ একটি ডিম থেকে এবং নানা পরিবর্তনের মধ্যে দিয়ে তারা এই প্রজাপতিতে পরিণত হয়। আজ আমরা প্রজাপতির সেই অবিশ্বাস্য জীবনচক্রের কথা বলবো, আর ভিডিও শেষে আপনাদের জন্য রইল আরও কিছু বোনাস ফ্যাক্টস যা আপনার প্রজাপতি সম্পর্কে ধারণাই পাল্টে দেবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য। তাহলে শুরু করা যাক সেই অসাধারণ জীবনচক্রের গল্প। মা প্রজাপতি পাতার উপর ছোট্ট ছোট্ট ডিম রেখে যায়। সেই ডিমের মধ্যে লুকিয়ে থাকে ভবিষ্যতের শুঁয়োপোকা। সময়ের সঙ্গে সঙ্গে সেই ডিম ফুটে বের হয় এক ক্ষুদে শুঁয়োপোকা, যাকে আমরা লার্ভা বলি। এই শুঁয়োপোকার কাজ কি জানেন? একটাই কাজ, খাওয়া, খাওয়া আর খাওয়া। আর তার খাবার হলো পাতা। এই শুঁয়োপোকা এতই পেটুক হয় যে প্রতিদিন নিজের ওজনের তিন গুণ বেশি পাতা খেয়ে ফেলে, যা আমাদের একবেলায় তিন থালা ভাত খাওয়ার সমান। শুঁয়োপোকা যতই খায় ততই বড় হয়। মোটা হলে যেমন আমরা নতুন জামার অর্ডার দিই, শুঁয়োপোকাও সেই রকম সাইজে মোটা হলে মোল্টিংয়ের মাধ্যমে তার শরীরের চামড়া বারবার বদলাতে থাকে। এত খাওয়া দাওয়ার পর শুঁয়োপোকার মনে হয় এবার একটু বিশ্রাম নিই, তাই এবার সে খাওয়া বন্ধ করে দেয় এবং শরীরের চারপাশে একটি খোলস তৈরি করে, যাকে আমরা পিউপা বলি। এই সময় বাইরে থেকে কিছুই দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে এক অদ্ভুত পরিবর্তন ঘটে চলেছে। এই ক্ষুদে শুঁয়োপোকা ধীরে ধীরে সুন্দর প্রজাপতিতে রূপান্তরিত হচ্ছে। এরপর আসছে গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অংশ, প্রজাপতির জন্ম। তার আগে মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম মজার মজার তথ্য আমি আপনাকে পৌঁছে দিতে পারি। যখন প্রজাপতি খোলস থেকে বের হয়, তার ডানাগুলো তখনও ছোট ও নরম থাকে। সে তখনও উঠতে পারে না, তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, যেন একেবারে প্রস্তুতি নিচ্ছে আকাশে উঠতে। ঠিক যেমন প্রথমবার বাইসাইকেল চালানোর সময় আমরা একটু থেমে থেমে চালাই, তারপর শিখে গেলেই জোরে সাইকেল ছোটাই। প্রজাপতিও অপেক্ষা করে, আর তার ডানাগুলো শক্ত হওয়া শুরু হলে একসময় সে আকাশে উড়াল দেয়, একদম মুক্ত পাখির মতো। তাহলে দেখলেন কেমন করে প্রজাপতির জীবনটা ডিম থেকে শুঁয়োপোকা, শুঁয়োপোকা থেকে পিউপা, আবার পিউপা থেকে প্রজাপতি, এই এক অদ্ভুত রূপান্তরের যাত্রা। এবারে আসি বোনাস ফ্যাক্টসে। আপনি কি জানেন প্রজাপতির জীব কিন্তু তার পায়ে? এমনও হয় নাকি? আসলে প্রজাপতির পায়ে থাকে কেমো রিসেপ্টার্স, যার মাধ্যমে সে স্বাদ গ্রহণ করে। তাই সে ফুলের ওপর বসে পায়ের সাহায্যে ফুলের রসের স্বাদ নিতে থাকে এবং ঠিক করে সে কোন ফুল থেকে রস খাবে। আপনিও কি কখনো শুঁয়োপোকাকে প্রজাপতি থেকে রূপান্তরিত হতে দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে শেয়ার করুন। এই ভিডিওতে আমরা প্রজাপতির জীবনচক্র সম্পর্কে তো জানলাম, কিন্তু জানেন কি কিছু প্রাণী মৃত্যুর পরেও আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। ফসিল ফুয়েলের মাধ্যমে কোটি কোটি বছর আগে মারা যাওয়া প্রাণীদের থেকেই আমরা পেট্রোল পাই। পেট্রোল তৈরির সেই গল্প শুনলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। সেই কাহিনী জানতে হলে অবশ্যই দেখুন পরের ভিডিওটি।